সংরক্ষণ করে হালকা খিদে কিছু খেতে চান তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা মজার রেসিপি। এই রেসিপিটার জন্য আমি তিনটা ডিম নিয়ে নিব। এখন আমি তিনটা ডিমই ভেঙে নিচ্ছি। আজকের রেসিপিটা ডিম দিয়ে করব, তো ডিম কিন্তু এই জন্য আমি তিনটা নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি তিনটা ডিমই ভেঙে নিয়েছি। এখন একটা হ্যান্ড হুইপস নিয়ে নিয়েছি। হ্যান্ড হুইপস দিয়ে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি ডিমটা। আপনারা কিন্তু যদি হ্যান্ড হুইপসটা হাতের কাছে না থাকে কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। তবে কাঁটা চামচ দিয়ে এইভাবে ফেটাতে গেলে তাহলে কিন্তু সময়টা একটু বেশি লাগবে। আমি খুব ভালোভাবে হ্যান্ড হুইপস দিয়ে কিন্তু ফেটিয়ে নিচ্ছি এ পর্যায়ে। আর একটু সময় নিয়ে কিন্তু ফেটিয়ে নিতে হবে। ডিমটা যতটা ভালো ফেটানো হবে রেসিপিটা কিন্তু ততই ভালো আসবে বা ভালো হবে। এখন আমি নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, আর তার একটু বেশি, হাফ চা চামচের একটু বেশি। এখানে নিয়েছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচের অর্ধেক পরিমাণে, জিরে গুঁড়ো হাফ চা চামচের অর্ধেক পরিমাণে, হলুদের গুঁড়ো হাফ চা চামচের অর্ধেক পরিমাণে। নিয়েছি কালো জিরে। এখানে আপনারা যদি গোটা জিরেটা দিতে চান তাহলেও কিন্তু দিতে পারেন। যারা কালো জিরাটা খেতে চান না তারা কিন্তু গোটা জিরে দিয়েও করতে পারেন। আবার যদি কালো জিরা গোটা জিরা কোনোটাই দিতে না চান তাহলেও কিন্তু হবে, আপনারা সেগুলো স্কিপ করে দিতে পারেন। আর যারা ঝাল খেতে পছন্দ করেন কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন সবগুলো মশলা দিয়ে আমি হ্যান্ড হুইপসের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু একটু ভালোভাবে ফেটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি চারপাশ দিয়ে মশলাগুলো একটু লেগেছিল সেগুলো ছাড়িয়ে নিয়ে আবারও ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ পরিমাণে ময়দা। এখানে আমি তিনটা ডিমের জন্য প্রথমে দুই কাপ ময়দা দিয়েছি। এখানে আপনাদের কিন্তু ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে লাগতে পারে। এখন আমি ময়দাটা দিয়ে খুব ভালোভাবে ডিমের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু এই পর্যায়ে মাখিয়ে নিতে হবে। খামিরটা কিন্তু এখন খুব ভালোভাবে করে নিতে হবে। আর এখানে আমি মুচমুচে হওয়ার জন্য চালের গুঁড়ো ব্যবহার করব। আপনারা যদি হাতের কাছে কর্নফ্লাওয়ারটা থাকে তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো আমি এখানে হাফ কাপের মতো চাউলের গুঁড়ো অ্যাড করছি। চাউলের গুঁড়ো কিন্তু সবার বাসাতেই থাকে, এই জন্য আমি চাউলের গুঁড়োটা দিয়ে করছি। তো কর্নফ্লাওয়ার যদি থাকে সেক্ষেত্রে কিন্তু হাফ কাপ দিতে হবে না, তার একটু কম দিলেও হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এখানে কিন্তু মথে নিচ্ছি।
এখন আমি অ্যাড করছি চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে আবারও আমি মথে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে চাউলের গুঁড়োটা দিয়েও, যাতে খামিরটা খুব ভালোভাবে হয়। আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর আমার খামিরটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, এখনও পুরোটা কমপ্লিট হয়নি। তো একটু সময় নিয়ে কিন্তু করলেই কিন্তু খামিরটা পারফেক্টলি হয়ে যাবে। আমার কিন্তু খামিরটা তৈরি হয়ে গেছে, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন আমি খামিরটা একটু গোল করে একটা ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন আমার খামিরটা দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়ে গেছে। খামিরটা কিন্তু একটু রেস্টে রাখলেই সফট হয়ে যাবে। এখন আমি এই খামির থেকে তিনটা লেচি কেটে নিব। বড় বড় করেই আমার লেচিগুলো কিন্তু কাটতে হবে। তো আমি বড় বড় করে তিনটা লেচি কেটে নিয়েছি। এখানে লেচি কাটাটা আমি কিন্তু দেখাইনি, আমি একটা লেচি নিয়ে আপনাদের দেখাচ্ছি যে কতটা বড় হয়েছে। তো এভাবেই কিন্তু একটু বড় করেই লেচিটা নিতে হবে। এখন আমি লেচিটা নিয়ে রুটি শেপ করে বেলে নিব। আর এখানে কিন্তু আমি কোনো প্রকারে ময়দা আর ব্যবহার করিনি, আমার কিন্তু এখানে ময়দাটা আর প্রয়োজন হচ্ছে না। আপনাদের যদি ময়দাটা প্রয়োজন হয় তাহলে কিন্তু ময়দাটা আপনারা দিয়ে নিতে পারেন। এখন খুব ভালোভাবে কিন্তু আমি এখানে বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই রেসিপিটা কিন্তু আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। হালকা খিদে যখন পাবে তখন কিন্তু আপনারা খুব সহজেই রেসিপিটা তৈরি করে রাখলে খেতে পারবেন। ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। আমার কিন্তু এখানে রুটি শেপ করা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন যে কিভাবে কেটে নিতে হবে। এখানে একটু করে এক আঙ্গুলের মতো করে করে আমি কিন্তু রেখে কেটে নিচ্ছি। একটু মোটা শেপ করেই কিন্তু কেটে নিতে হবে, একদম চিকন কিন্তু করা যাবে না। আপনারা যদি অন্য শেপ দিতে চান সেক্ষেত্রে অন্য কথা, কিন্তু আমি কিন্তু এখানে এক আঙ্গুল করে রেখে দিয়ে তারপরে কেটে নিয়েছি। এখন আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করে নিচ্ছি। আমি আমি এই শেপটা দিচ্ছি, আপনারা কিন্তু অন্য শেপও দিতে পারেন। আমি লম্বা করে ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। আবারও একটু খেয়াল করলে আপনারাও কিন্তু পারবেন, দেখেন যে আমি কিভাবে করে নিচ্ছি। তো আমি এইভাবে কিন্তু অনেক কয়টাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, খুব সহজে কিন্তু এভাবে আপনারা এই রেসিপিটা বাসায় তৈরি করতে পারবেন, একদম ঝামেলা ছাড়া, খুব কম সময়ের মধ্যেই কিন্তু করে নেওয়া যাবে। আমি সবগুলো কিন্তু তৈরি করে নিয়েছি, এভাবে একটা একটা করে আমি সবগুলোই করে নিব। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। কড়াইটা গরম হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি আমি তেল। আমি এখানে সরিষার তেল দিয়েছি, আপনারা কিন্তু রান্নার রেগুলার তেলটাও দিয়ে ভেজে নিতে পারেন। আমি আজকে ভাজিটা সরিষার তেলেই করছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে আমি একটা একটা করে রেসিপিগুলো দিয়ে দিচ্ছি। দুর্দান্ত স্বাদের এই রেসিপি আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন যে কতটা মজাদার হয়। যারা ঝাল খেতে বিশেষ করে পছন্দ করেন তাদের কাছে রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি খুব ভালোভাবে কড়া করে কিন্তু ভেজে নিয়েছি। আর যখন ভাজবেন তখন কিন্তু চুলার আঁচটা একদম লোতে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যদি জোরে করে ভাজতে যান তাহলে কিন্তু দেখবেন যে ওপরটা খুব তাড়াতাড়ি কালার এসে যাবে আর মুচমুচেটা কিন্তু হবে না। এই জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি যেহেতু সরিষার তেলে ভেজে নিচ্ছি এই জন্য একটা বুদবুদানি বলক এসেছে, এতে কিন্তু ভয় পাবার কোনোই কারণে সরিষার তেলে যারা ভেজে নেবেন তাদের কিন্তু এরকমটাই হবে। সাদা তেলে ভাজলে কিন্তু এরকম বুদবুদানিটা হবে না। তো আমি কিন্তু এগুলো সবগুলো একইভাবে কড়া করে একটু ভেজে নিচ্ছি সময় নিয়ে নিয়ে। তৈরি হয়ে গেল আজকে আমার এই নাস্তার রেসিপিটা। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে পরিবারের সঙ্গে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।